আসসালামু আলাইকুম।
হিউম্যান হিউম্যান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন। এদের চেয়ে বড় ধরেন, এদের চেয়ে বড় জঙ্গির বাচ্চা জঙ্গি প্লাস ভিকটিম কার্ড প্লেয়ার একটাও নাই। আমি কখন বলছি যে যে মুসলমান হইলে সে জঙ্গির বাচ্চা জঙ্গি হবে।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে?
ছাগলের। জি শোনা যাচ্ছে ভাই, বলেন।
আচ্ছা, আমার আগে একটু আমার বিশ্বাস সম্পর্কে একটু বলি আপনাকে। আমি আসলে আহ, কোনো ধর্মে বিশ্বাসী নই, আহ, স্রষ্টা নিয়ে সংশয়বাদী। তো আমি ইসলাম সম্পর্কে, যেহেতু আমি পারিবারিকভাবে একটা মুসলিম ফ্যামিলিতে জন্মেছিলাম, তো আমার বেশ কিছু প্রশ্ন ছিল মানে মুসলমানদের কাছে, এটা আপনার মাধ্যমে আমি শোর মাধ্যমে একটু জানাতে চাই, আর আপনার মতামতটাও চাইবো।
আচ্ছা।
আহ, একটা হচ্ছে এদের যে শিয়া এবং সুন্নির দ্বন্দ্ব। আসলে শিয়া যেটা বিশ্বাস করে যে তারা আলীর অনুসারী, এবং আলী তাদের নবীর আপন চাচাতো ভাই, আবার মেয়ের জামাই।
জি।
তো দুই দিক থেকে তো তাদের নবীর কাছের হচ্ছে আলী, তাই না? এবং তার মেয়ে যতদিন জীবিত ছিল সেও নিশ্চয়ই আলীর অনুসারীই ছিল, তা না হলে তো একসাথে সংসার করতে পারতো না যদি আলীকে সে সঠিক মনে না করতো। তারপরও কিসের জন্য সুন্নিরা এই শিয়াদের উপর মানে সবসময় এদেরকে আহ, কাফির বলে বা এরা মুসলমান না বলে এদেরকে হত্যা করতে চায়? তাহলে কি ফাতিমা মানে তাদের নবীর থেকেও কি বড় মুসলমান হচ্ছে এরা সুন্নিরা, নাকি তাদের নবীর মেয়ে কাফির? এটা একটা প্রশ্ন। আর হচ্ছে এই যে কুরআন সম্পর্কে তাদের মতবাদ হচ্ছে কুরআনে সবকিছুর মানে নাকি উত্তর দেয়া আছে। তো আমি যখন স্কুলে পড়তাম মূলত আমি ওই সময় এই ধর্ম ত্যাগ করি, অনেকটা সময় লেগেছিল। তো আমার অনেক প্রশ্ন আসতো একদম ছোটবেলা থেকে, যেমন সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করেছে, তো আদম আদম হাওয়া যদি ভাষা জানতো তাহলে মানুষ মাঝখানে কেন ভাষাহীন হলো? কারণ আমরা বৈজ্ঞানিক আহ, যে তথ্য প্রমাণ দিয়ে দেখি বা তার ধারণা থেকে যে মানুষ আগে কথা বলতে পারতো না, ইশারা ইঙ্গিতে কথা বলতো, গাছের পোশাক পরিধান করতো না, পরে গাছের ছাল বাকল পরিধান করছে। তো আদম হাওয়া যদি এত মানে ই হয়ে থাকে, পরিমার্জিতভাবে চলাফেরা করে থাকে, ভাষা থেকে থাকে, তাহলে মাঝখানের এই মানুষগুলোর ভাষা কোথায়?
আচ্ছা সাবিনা আপু, আপনি একটু কথা বলেন তো, আমার একটা ফোন আসছে। প্লিজ একটু আপনি একটু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া বলেন, শুনছি।
হ্যাঁ, এইটা। এবং কুরআনে যদি সবকিছুর সমাধান হয়েই থাকে, কুরআনে আহ বাকারা শব্দের অর্থ হচ্ছে গরু। এই গরু নিয়ে পুরো অর্ধেক কুরআনে একটা রচনা লিখেছে, পুরো অর্ধেকটা কোরআন জুড়ে গরুর বিশ্লেষণ দিয়ে গেছে। অথচ পৃথিবীর বাহিরে অন্য কোনো গ্রহে মানুষ আছে কিনা, সেই মানুষ থাকলে সেখানে তো অবশ্যই তাহলে ওইখানেও ইসলাম ধর্ম থাকার কথা। যেহেতু ইসলাম যদি সত্যি ধর্ম হয়ে থাকে, ওখানেও তো নবী, তাদের নবী মুহাম্মাদের বিচরণ থাকার কথা, বা যদি মুহাম্মদও না থাকে অন্য কোনো নবী পাঠায় বা কিছু, সেটার কথা তো উল্লেখ থাকবে। কিন্তু পৃথিবীর বাইরে অন্য কোথাও মানুষ আছে কিনা সেটা তো কোনো কিছু বলে নাই কুরআন। তাদের যে সবকিছুর সমাধান সেই কুরআনে কোনো কিছু বলা হয়নি, এটা কেন? এবং যেখানে বলা হয়নি অন্য কোনো ধর্মের অস্তিত্বের কথাও বলা হয়নি, তাহলে আমি কিভাবে বিশ্বাস করবো এই ধর্মটা সত্যি, যেখানে গরু নিয়ে অর্ধেকটা সময় লিখেছে, অথচ এত বড় ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা তো, এটা যদি তারা বলতে পারতো তাহলে তো এটা একটা বিশাল দলিল হয়ে থাকতো তাদের ধর্মের সত্যতা সম্পর্কে, তাই না আপু?
যে অন্য কোনো গ্রহে মানুষ আছে কিনা, সেখানে এই ধর্মটা আছে কিনা, সেখানে লাইফস্টাইল কি, ধর্ম কিভাবে প্রচার হয়েছে, এসবের কোনো উত্তর নেই। অথচ তারা বলছে কোরআন সবকিছু সমাধান। আচ্ছা, তারা কি জানতো না যে মানুষের মনে এই প্রশ্নগুলো সামনে আসতে পারে, যেহেতু আল্লাহ সব জানত?
হ্যাঁ, প্রথম প্রথমই হচ্ছে যে কোরআনে যদি সবকিছুর সমাধান মানে দেয়া থাকতো, তাহলে যে এই যে সেঞ্চুরিজ আফটার সেঞ্চুরিজ যে রেভলিউশন হলো, সেঞ্চুরিজ আফটার সেঞ্চুরি যে যে চেঞ্জ গুলো আসলো হিউম্যানিটিতে, যেমন ধরেন আম, কোরআনে কি পোলিওর সম্পর্কে কোনো সমাধান দেয়া ছিল? না। কোরআনে কি এই যে আম, স্প্যানিশ ফ্লুর কোনো আহ, সমাধান দেয়া ছিল?
না।
না। কোরআনে কি করোনা ভাইরাস যে হবে এইটার কোনো ইঙ্গিত ছিল? না। তো এটার কোনো সমাধান ছিল?
একদম, হ্যাঁ।
না। তো কোরআনে কোন সমস্যাটার সমাধান মানে করে দিয়েছে আমি সেটা জানতে চাই। কোরআনে কি কমিউনিকেশনের কোনো সমাধান ছিল? এই যে আগে যেরকম মানে পাতায় লেখা হতো, তারপরে রেভলিউশন হয়েছে, আহ, ধরেন আগে চিঠি লিখতো মানুষ, তারপরে আসলো ফোন, তারপরে আসলো কম্পিউটার, তারপরে ফোনের আহ, যে চেঞ্জ গুলো হলো, এগুলো কি কোথাও আহ আহ, সে কোরআনে লেখা আছে? কই আমি তো দেখি না।
আমিও তো আপু দেখতে পাইনি, কিন্তু তাদের মতে সবকিছু নাকি কুরআন রিসার্চ করে বের করা হয়। তো এই রিসার্চটা কিভাবে করছে, যেই আহ, নাস্তিকরা এখানে, যেমন চীনের তো অধিকাংশ নাস্তিক, সেই নাস্তিকদের আহ, তৈরি জিনিসপত্র ওরা ব্যবহার করবে, সেটা ব্যবহার করে টাইপ করবে, লিখবে। এই আহ, ইহুদিদের আবিষ্কার করা, আমি ইহুদিদের সাপোর্ট করি না, ওরা ওদেরও অনেক মানে ধর্মীয় কাউকেই সাপোর্ট করি না আমি, তারপরে বলছি যে ইহুদিদের ওরা গালাগালি করে, ওকে, ফিলিস্তিনি নিয়ে আহ, বা এই ইসরায়েল ইস্যু নিয়ে ওখানে ওরা বকতেই পারে, রাইটস আছে, কিন্তু ইহুদি শুধুমাত্র ধর্মীয় কারণে ইহুদিদেরকে যখন গালাগালি করে, তাহলে সেই ইহুদিদের ফেসবুক, চ্যাট জিপিটি কেন ওরা ইউজ করে, তাই না?
তারপরে বড় কথা হচ্ছে ভাইয়া, অনেক মুসলমান, অনেক মানে এক্সট্রিমিস্ট মুসলমানরাই তো দেশের বাইরে থাকে। তা কেন থাকে তারা?
হুম।
এই- মানে আহ, তারা কেন থাকে এসব দেশে? তারা কেন মিডল ইস্টে যায় না?
শুধু তো তাই নাই, বাংলাদেশের মতো দেশগুলোতে যে সাহায্য সহযোগিতা,
তারা কেন তারা কেন সৌদি আরব যায় না? তারা কেন বা, দুবাই যায় না? তারা কেন মানে মিডল ইস্টে কেন যায় না? তারা কেন আমেরিকাতে আসে? তারা কেন মানে আহ, ইউরোপিয়ান কান্ট্রি গুলোতে যায়, যেখানে খ্রিস্টিয়ানিটি হচ্ছে মেইন রিলিজন, যেখানে এটা তাদের ধর্মের সাথে যায় না, সেখানে কেন যায় তাহলে তারা?
হ্যাঁ। আপু, এর থেকেও একটা বড় বিষয় আছে। এই যে যারা গালাগালি করে, এই অশিক্ষিত মূর্খগুলো, আহ, দেখবেন এই ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের গালাগালি করে। খ্রিস্টানরা যেমন আমেরিকা কিন্তু প্রচুর সাহায্য সহযোগিতা করে বাংলাদেশকে আর্থিকভাবে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও বাংলাদেশের মেইন আমেরিকা নির্ভরই কিন্তু। তাহলে তোরা চলতে চলছিস তাদের উপর ভিত্তি করে, তাদেরকে গালাগালি করছিস, এই আহ, চাইনিজ নাস্তিকদের তৈরি করা জিনিস ব্যবহার করছিস, তাদের ওইটা ফোন, তাদের তৈরি ফোন, তাদের তৈরি প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে গালাগালি করছিস। এই যে আইফোন, যেমন অ্যাপল কোম্পানি হচ্ছে আমেরিকান, তৈরি তো হয় চায়নায়। আহ, আবার দেখা যায় চাইনিজ যে বড় বড় কোম্পানিগুলো আছে এখন তো এই যে বাংলাদেশ।
এবং ভাইয়া এবং এবং দেখেন ভাইয়া, তারা যে যে তারা তারা যে ধর্ম যে প্রচার করছে এখনকার সময়ে, তারা যদি সেই আদিম যুগের স্টাইলে মানে ধর্ম প্রচার করতো, তাহলে কতটা প্রচার করতে পারতো ভার্সেস এখন যে তারা যে ফোন ইউজ করছে, তারপরে অনলাইন ইউজ করছে, তারপরে ভিডিও ছাড়ছে যেটা কিনা আর কি হারাম। তো এগুলো যদি তারা ইউজ না করতো এবং এগুলো যদি এগুলো যদি রেভলিউশন না হতো, তাহলে তারা কিভাবে তাদের ধর্মটা প্রচার করতো? মানে কমপ্লিটলি একটা হিপোক্রেসি এই ধর্মটা হচ্ছে কমপ্লিট একটা হিপোক্রিসি ধর্ম আর কি।
আপু আমি আরেকটা কথা বলছি, এটা হচ্ছে যেই ইহুদিরা মুসলমানদের দেখতেই পারে না, কুরআন বিশ্বাসই করে না, সেই ইহুদিরা নাকি কুরআন রিসার্চ করে সবকিছু আবিষ্কার করছে, খ্রিস্টানরা সবকিছু আবিষ্কার করছে। আবার নাস্তিকরা যারা কুরআন পুড়িয়ে দেয়, কুরআন কি অনেক নাস্তিকরা তো জানেও না চাইনিজরা, কারণ তারা তো এই ইসলামিক জঙ্গিবাদী ধর্মটাকে এভাবে গুরুত্ব দেয় না, কিন্তু তারা নাকি রিসার্চ করতে করতে, আচ্ছা আপু একটা যুক্তি দেখান, মানে আমি এই যুক্তিটা আপনাদের কাছে জানতে চাই, আপনি যখন দেখছেন একটা বই রিসার্চ করে যে এটার ভিতরে সবকিছু আছে, আপনি তো ওইটাই তখন সত্যি বলে মানবেন, বিশ্বাস করবেন যারা এটাই তো সত্যি, তাহলে তো আপনার মানে নাস্তিক থেকে বা অন্য ধর্ম থেকে মুসলমান হয়ে যাওয়ার কথা। তাহলে আপনি নাস্তিক থেকে লুকিয়ে লুকিয়ে কেন একটা মিথ্যাকে ধারণ করে সত্যটার থেকে রিসার্চ করবেন আর মিথ্যাটাকে মানে ধারণ করে রাখবেন? এটা কি হয়? মানে এটা কোন যুক্তিতে এই আবালরা, আমি শব্দটা ইউজ করে আমি I am sorry, কারণ এই আবাল ছাড়া আর কিছু তো বলা যায় না, এই আবালরা এই এই যুক্তিগুলো দেয়, মানে এই যুক্তিগুলোর আসলে কি অস্তিত্ব আছে?
কোনো অস্তিত্ব নেই ভাইয়া। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যদি দেখেন আহ, যে সরি এক মিনিট। আপনি যদি দেখেন ভাইয়া, এই যে কোরআন শরীফ, এই যে মাদ্রাসা থেকে যারা বের হচ্ছে কোরআন শরীফ পড়ে, তারা দেশের মানে কোন আহ ইকোনমিক্যাল কাজে লাগছে? আমার তো মনে হয় না তারা কোনোভাবে কন্ট্রিবিউট করছে দেশের। তারা না পারছে কোনো সায়েন্টিফিক এসে কন্ট্রিবিউট করতে, না পারছে কোনো টিচিং প্রফেশনে কন্ট্রিবিউট করতে, না পারছে তারা কোনো এগ্রিকালচার এসে কন্ট্রিবিউট করছে। কোনো কিছুতেই তারা কন্ট্রিবিউট করছে না, কোনো সোসাইটির কোনো কাজেই লাগছে না।
কন্ট্রিবিউট আপু, কন্ট্রিবিউট
তারা যে এই যে কোরআন শরীফ পড়ে মাদ্রাসা থেকে বের হয়ে তারা কোন কোন কাজে, মানে দেশের কাজে, তারপরে মানে কোন কাজে তাদের স্কিলটা ইউজ করছে, আমি আমি আসলে আহ সেটাই আর কি জানতে চাই আর কি তাদের কাছে যদি।
এটা এটা জানাবো আপু আপনাকে?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, তাদের কন্ট্রিবিউশন প্রথমটা হচ্ছে কতল করো, জঙ্গিবাদী কতল করো, যারা এই অন্ধত্বর বিরুদ্ধে প্রশ্ন করবে তাদেরকেও কতল করো, যারা মুসলমান না তাদেরকেও কতল করবা, এবং আরেকটা সেটা হচ্ছে শিশু ধর্ষণ, ধর্ষণ করো মাদ্রাসায় বসে বসে। এই হচ্ছে তাদের কন্ট্রিবিউশন। আপনি কি এটার সাথে একমত?
হ্যাঁ, একমত। কিন্তু আবার এটাও এই যে আসলে অনেকেই তো ছোটবেলা থেকে এই- এটা বিশ্বাস করে আসছে, তাদের জন্য এই চেঞ্জটা আসলে খুব হার্ড আর কি আমার মনে হয়। কারণ ছোটবেলা থেকে।
আপু এই বিষয়ে আমি কি আমার অভিজ্ঞতাটা শেয়ার করব যে আমি আমি কতটা সাফার করেছিলাম মানে এই ধর্ম থেকে সরে আসার জন্য, যেহেতু জন্মগতভাবে আমিও নিজের অজান্তে এই ধর্মটা আমাকে বিশ্বাস করানো হয়েছিল পারিবারিকভাবে।
হ্যাঁ, তার আগে আমি কয়েকটা কথা বলতে চাই যে আমি মানে যখন আমি এই লাইভটা শুনছিলাম, আহ, আহ, একজন এসে বলেছিল যে আসিফ ভাইদের মতো, আসিফ ভাই ফারাজ ভাইয়ের মতো যদি আরো আহ, কিছু মানুষ থাকতো তাহলে মানে দেশটা চেঞ্জ হয়ে যেত। আসলে কথাটা হচ্ছে কি, আসিফ ভাইয়ের মতো ফারাজ ভাইয়ের মতো অনেক মানুষই আছে আমাদের দেশে, যারা আর কি আপনার মতো আমার মতো, যারা আর কি এগুলো নিয়ে মানে চিন্তা করছে, এগুলো নিয়ে এই বোগাস এই বুলশিট নিয়ে চিন্তা করে এবং রিজন ফাইন্ড আউট করার মানে তার ব্রেনটা ইউজ করছে এখন। কিন্তু কথা হচ্ছে যে আমাদের সোসাইটিতে সেই এনকারেজটা দেওয়া হয় না যে তুমি এটা নিয়ে ডিবেট করবে, এটা নিয়ে কথা বলবে, কারণ ওই যে ফিয়ার, এবং ফিয়ারটা আসছে রিলিজন থেকে।
হ্যাঁ,
রিলিজনটা আপনাকে মানে ফিয়ার ক্রিয়েট করছে যে এটা নিয়ে কথা বললে তোমাকে মেরে ফেলা হবে। হ্যাঁ, এখন কেউ যদি আহ বলে যে হ্যাঁ ইসলাম হচ্ছে কি আহ শান্তির ধর্ম। এটা তো কমপ্লিটলি কন্ট্রাডিক্টিং।
আপু, আমি সংযোজন করি, আমি একটু সংযোজন করি, শুধু ফিয়ারটা মেরে ফেলা হবেই না, আ- আরো একটা ফিয়ার দেখানো হয় যে দোজখের আগুনে পুড়বে, এটা নিয়ে কথা বললেই। এটা তো আরো বড় ভয়।
এটা বড় ভয়, আহ, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু আপনার অনেকে আছে যে আপনার আহ, মানে আপনি আহ, এখনকার কথা চিন্তা করে যে আমার ফ্যামিলির কি হবে, আহ, আমাকে মেরে ফেলবে, এসবের কথা চিন্তা করে। আমি যে বলছি যারা আর কি একটু মডারেট মুসলিম আর কি, তাদের কথা বলছি।
আচ্ছা।
এখন কথা হচ্ছে যে যারা আর কি, আমি মনে করি যে আমাদের বাংলাদেশ এখন অনেকে আছে অনেকে আছে যারা ধর্ম বিশ্বাস করে না, জাস্ট দেখানোর জন্য নামাজ পড়ে অথবা দেখানোর জন্য রোজা করে, এই টাইপেরই। আহ অথবা কোরবানিও হয়তো অতটা সাপোর্ট করে না এখন অনেকেই, আহ, নতুন জেনারেশনে যারা হয়তো অনেকেই করে না। এটা একটা ব্রুটাল একটা জিনিস। আহ দশটা মানুষ একটা বড় একটা রান্দা নিয়ে একটা অ্যানিমালকে স্যাক্রিফাইস করছে for the sake of so called religion. হ্যাঁ, এটা it doesn't make sense. তো এই জিনিসগুলো মানুষ করছে দেখানোর জন্য অনেকে, কিন্তু ওরা কথা বলতে পারছে না because ওরা ভয় পায় যে এগুলো নিয়ে কথা বললে আমার ফ্যামিলির ক্ষতি করবে, আমাকে ক্ষতি করবে। রাইট? তো এটা কিভাবে শান্তির ধর্ম হতে পারে?
অবশ্যই।
I I don't get it.
এই তো তাদের শান্তি বর্ষণ, যে চাপাতি দিয়ে কোপাও আহ, এবং আহ, মানে বেহেশতে যাও। এটা এটা হচ্ছে একটা। এখন আমি কি আমি একটু শেয়ার করবো আমার আমার ব্যাপারটা, আমি কিভাবে সাফার করেছিলাম বা এই ধর্ম নিয়ে ভুগেছিলাম?
Sure ভাইয়া করেন, বাট একটু একটু আম, তাড়াতাড়ি একটু সংক্ষেপে করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। আমি আসলে আসিফ ভাইয়ের সাথে আজকে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আসিফ ভাইকে পাইনি। আশা করি নেক্সট নেক্সট কোনো একদিন কথা বলবো। তো আমি যখন মানে ছোট ছিলাম, বিভিন্ন প্রশ্ন তো আসতো, যখন আহ, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর পেতাম না। যেমন আমি আমার ফ্যামিলিকে যখন জিজ্ঞেস করতাম যে আল্লাহকে কে সৃষ্টি করেছে, তো তখনই বলতো আল্লাহকে সে নিজেই সৃষ্টি হয়েছে, অথবা এই প্রশ্ন করতে হয় না, এগুলোতে পাপ হয়। একদম আমার যখন বয়স হয়তো তিন বছর, সাড়ে তিন বছর, ওই সময় থেকে এই প্রশ্নগুলো আসতো আমার মাথায়। তো যখন আহ, আরেকটু বড় হই, ক্লাস ফোর ফাইভে পড়ি, তখন আসতো এই যে ভাষাগত ব্যাপারগুলো, যে আসলে আদম হাওয়া ভাষা জানলে, তার পরবর্তী তার সন্তানরা ভাষা জানলে, তাহলে মানুষ ভাষা হারা হলো কেন, এবং তারা অসভ্য হয়ে কেন মানে পোশাকহীনভাবে গুহায় বসবাস করতো, তারপর আস্তে আস্তে শালবাগল পড়তো, আকার ইঙ্গিতে, তারপর আস্তে আস্তে ভাষা আসছে, এটা কেন হবে? এটা তো হওয়ার কথা না। এই এইসবের পরে যখন আমার এই যে আমি যেটা বললাম যে পৃথিবীর বাহিরে কোনো মানুষের বসবাস আছে কিনা বা অস্তিত্ব আছে কিনা ধর্মের কোনো, এইসব নিয়ে প্রশ্ন আসা শুরু করলো। আমি কোনো উত্তর তো পাইনি। যখন আমি হুজুরদের কাছে জিজ্ঞেস করলাম, আমি বেশ কিছু হুজুরের সাথে আমার পরিচয় ছিল, তো তারা বলল যে যেহেতু কোরআনে দেয়া নেই তার মানে অন্য কোনো গ্রহে মানুষ নেই। কি সুন্দর উত্তর। তো দেয়া না থাকলে এটা নেই, এটা কেন আমি ধরে নেবো? আছে এটা কেন ধরে নিতে পারবো না? এটা আছে বা নেই এটা তো সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে, যেহেতু একটা গ্রন্থের সমাধান সবকিছু, সেটার উল্লেখ নেই, কিন্তু নেই বলে নাকি এটা ধরে নিতে হবে, উল্লেখ নেই বলে যে এটা নেই। আমি খুব দ্বন্দ্বে পড়ে গেলাম। তারপর দাসী প্রথার কথা শুনলাম, আরো অনেকগুলো প্রথা আসলো। তো আমি দুই বছরেরও বেশি সময় এটা নিয়ে সাফার করেছি। আমার পড়াশোনাতে অনেক ক্ষতি হয়েছে, মাঝে মাঝে একা একা কান্না করতাম। কারণ আমি যখন স্কুলে পড়তাম, আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়তাম না, আমি রাতে তাহাজ্জুদও পড়তাম। ওই সময়টায় খুব মানে ধর্মপ্রাণ ছিলাম।
কিন্তু আমি এখন কি করব? আমি একে তো যে ধর্মটাকে এতটা ভালোবেসে এসেছি, সত্য জেনে এসেছি, জানতাম যে নবীর মতো মহান হয় না, একদম ইহুদি বুড়ি কাটা বিছাতো, তাকেও গিয়ে একদম সেবা শুশ্রূষা করে সুস্থ বানিয়ে এসেছে। তা আমি কাকে বিশ্বাস করবো, কি করব? নিজের মনের প্রশ্ন। আমি আসলে ম্যাক্সিমাম যারা নাস্তিক দেখা যায় যে বই পড়ে এই পথে আসে, অনেক যে নাস্তিকদের বই পড়ে, আমি কখনো বই পড়ে আসিনি। আমার নিজের চিন্তাগুলো দিয়ে যখন উত্তর পাইনি, আমি মূলত তখন প্রায় দুই আড়াই বছর সাফার করে তারপর একটা সময় মানে একা একা এইভাবে কান্না করতে, কি করব কি করব না, এইসব করতে করতে একটা সময় এই ধর্ম আমি বুঝতে পারি যে না, আসলে এটা সত্যি হতে পারে না। তারপর সারি আমি কথাটা এই কারণে বললাম, আপনি বলছিলেন যে অনেকেরই এটা তারা বিশ্বাস করে আসছে ছোটবেলা থেকে, তাদের জন্য তো এই বিশ্বাসটা থেকে বের হওয়াটা কঠিন। আসলে আপু অনেক কঠিন, অনেক কঠিন, বিশেষ করে কারো সাহায্য ছাড়া একা একা এই জায়গাটা থেকে বের হয়ে আসাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়, যেটা আমি ফেস করেছি।
আচ্ছা।
তাই আমি ইহুদের
ঠিক আছে হিউম্যান ঠিক আছে হিউম্যান ভাই। আর ওটা মানে লাইভে তো অত বেশি লম্বা করা যাবে না আরকি। Thank you join করার জন্য ধন্যবাদ। I hope আপনার উত্তরগুলা সাবিনা আপু দিয়ে গেছে। আ আমরা তাহলে নেক্সট দেখি কোন মুমিন ভাইকে পাওয়া যায় কিনা। ঠিক আছে ভাই?
আল্লাহ।
ওকে ভাই, thank you. যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।